আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইয়া রাব্বাল আলামিন।
ইয়া মাওলানা ইয়া রাব্বাল আলামিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন, আল্লাহ বাদে মাগরিব থেকে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে, আল্লাহ ভুলটুটে হয়ে থাকলে ক্ষমা আনতে যা সব দিয়ে থাকেন সর্বাগ্রে সোনার মদিনায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আদহারে পৌঁছে দিন।
রব্বুল আলামিন, আল্লাহ বাদে মাগরিব থেকে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে, আল্লাহ ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা আনতে যা সব দিয়ে থাকেন সর্বাগ্রে সোনার মদিনায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আজহারে পৌঁছে দিন।
আয় আল্লাহ, বাবা আদম হইতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে, মেহেরবানি করিয়া প্রত্যেকের রুহে পাকে হাদিয়াতান সবগুলো পৌঁছে দিন।
আয় আল্লাহ, বাবা আদম হইতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে, মেহেরবানি করিয়া প্রত্যেকের রুহে পাকে হাদিয়া তান সবগুলো পৌঁছে দিন।
আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ, আমাদের কারো মা নাই, আমাদের কারো বাবা নাই, আমাদের কারো দাদা নাই, আমাদের কারো দাদি নাই, অন্ধকার কবরের শায়িত আছে।
আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আমাদের কারো দাদা নাই, আমাদের কারো দাদি নাই, অন্ধকার কবরের শায়িত আছে।
কতজন মা হারা আমিন আমিন বলতেছে, কতজন বাবা হারা আমিন আমিন বলতেছে, কতজন দাদা হারা আমিন আমিন বলতেছে।
কতজন মা হারা আমিন আমিন বলতেছে, কতজন বাবা হারা আমিন আমিন বলতেছে, কতজন দাদা হারা আমিন আমিন বলতেছে।
আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
আল্লাহ যাদের মা নাই বাবা নাই, প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও
আল্লাহ, ব্রাহ্মণ গ্রামে আল্লাহ আনাসে গানাসে যতগুলো কবরস্থান আছে, যতগুলো মাইয়ার সহিত, মেহেরবানি করিয়া প্রত্যেকটা কবরবাসীকে আপনি মাফ করিয়া দিন, সবাইকে জান্নাতের বাগান বানায় দিন।
আল্লাহ, ব্রাহ্মণ গ্রামে আল্লাহ আনাসে গানাসে যতগুলো কবরস্থান আছে, যতগুলো মাইয়ার মেহেরবানি করিয়া প্রত্যেকটা কবরবাসীকে আপনি সবাইকে জান্নাতের বাগান বানায় দিন।
আমরা অনেকেই বাড়িতে যে বলবো মা দরজাটা খোলো, আমরা অনেকেই বাড়িতে যে বলবো বাবা দরজা খোলো।
আমরা অনেকেই বাড়িতে যে বলবো মা দরজাটা খোলো, আমরা অনেকেই বাড়িতে যে বলবো বাবা দরজা খোলো।
অনেক আছে মা নাই বাবা নাই, মা ডাক দেওয়ার কোনো সুযোগ নেই।
অনেক আছে মা নাই বাবা নাই, মা ডাক্তার
অনেকে যায় বলবো বাবার সুযোগ নেই।
অনেকে যায় বলবো বাবার সুযোগ নেই।
মা যেই ঘরে ঘুমাইতো ঘরটা পড়ে আছে, বাবা যেই ঘরে ঘুমাইতো বাবার ওই ঘর আছে, রাস্তা আছে, বাবার খাট আছে।
মা যেই ঘরে ঘুমাইতো ঘরটা পড়ে, বাবা যেই ঘরে ঘুমাইতো বাবার ওই ঘর আছে, রাস্তা আছে, বাবার খাট।
কোনোদিন আব্বারে দেখি না, কোনোদিন মারে আর দেখি না।
কোনোদিন আব্বারে দেখি কোনদিন মারে আর দেখি না, মার সব আছে কিন্তু মায়ের সাথে দেখি না।
মার সব আছে কিন্তু মায়ের সাথে দেখি না। আল্লাহ মা অন্ধকার কবরে ঘুমায়, যেই কবরে নাই বাতি, যেই কবরে নেই সাথী, চতুর্দিকের মাটির মাটি।
আল্লাহ মা অন্ধকার কবরে ঘুমায়, যেই কবরে নাই বাতি, যেই কবরে নেই সাথী, চতুর্দিকে মাটি।
আল্লাহ যারা হাত বাড়াইছে, পর্দা নিশি মারাও হাত বাড়াইছে, যাদের মা বাবা নাই আজকের মাহফিলের উসিলা করে তাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, কবরগুলো জান্নাতের মেহমান হিসাবে কবুল করো।
আল্লাহ যারা হাত বাড়াইছে পর্দানিশি মারাও হাত বাড়াইছে, যাদের মা বাবা নাই আজকের মাহফিলের উসিলা করে তাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, কবরগুলো জান্নাতের মেহমান হিসেবে কবুল করো।
আয় আল্লাহ, যাদের মা বাবা আছে হায়াত তৈয়বা দান করো, মা বাবার খেদমত করার তৌফিক দান করো।
আয় আল্লাহ, যাদের মা বাবা আছে হায়াত তয়্যিবা দান করো, মা বাবার খেদমত করার তৌফিক দান করো।
ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ শেফা দান করো, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো।
ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ শেফা দান করো, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো।
আল্লাহ, এই গ্রামে দিনই একটা মার্কাজ রয়েছে, মসজিদ রয়েছে।
আল্লাহ, এই গ্রামে দিনে একটা মার্কাজ রয়েছে, মসজিদ রয়েছে।
আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলো কবুল করিয়া নাও, কবরবাসীকে মাফ করিয়া দাও।
আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলো কবুল করিয়া নাও, কবরবাসীকে মাফ করিয়া দাও।
রব্বুল আলামিন, আমার মোহাব্বতের ছাত্র আল্লাহ হাফেজ মোহাম্মদ রুহুল আমিনের নানা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে।
রব্বুল আলামিন, আমার মহাব্বতের ছাত্র আল্লাহ হাফেজ মোহাম্মদ রুহুল আমিনের নানা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আল্লাহ তার আল্লাহ মেয়ে আমাকে কত মহাব্বত করে, আমি তাকে মা বলে ডাকি, আমাকে কত মহাব্বত করে, আমাকে তো বাবা বলে ডাকে, আমি তো মা বলে ডাকি, নাতি হয়েছি সম্পর্কে।
আল্লাহ তার আল্লাহ মেয়ে আমাকে কত মহাব্বত করে, আমি তাকে মা বলে ডাকি, আমাকে কত মহাব্বত করে, আমাকে তো বাবা বলে ডাকে, আমি তো মা বলে ডাকি, নাতি হয়েছি সম্পর্কে।
আয় আল্লাহ, নাতি হিসেবে দোয়া করে যায়, সন্তান আল্লাহ নাতিকে আর এক নাতিকে হাফেজ বানাইছে।
আয় আল্লাহ, নাতি হিসেবে দোয়া করে যায়, সন্তান আল্লাহ নাতিকে আর এক নাতিকে হাফেজ বানিয়েছে।
আমার দোয়া কবুল হতে না পারে, রক্তের বন্ধন নাতিন, তার দোয়া তো কবুল হবে।
আমার দোয়া কবুল হতে না পারে, রক্তের বন্ধন নাতিন, তার দোয়া তো কবুল হবে।
এই বংশধর থেকে যারাই কবর হয়েছে হয়েছে সবাইকে তুমি মাফ করিয়ে দাও।
এই বংশধর থেকে যারাই কবর হয়েছে হয়েছে সবাইকে তুমি মাফ করিয়ে দাও।
আয় আল্লাহ, এই বংশধরে তুমি বরকত দাও, আলেম পয়দা করিয়া দাও, হাফেজ পয়দা করিয়া দাও।
আয় আল্লাহ, এই বংশধরে তুমি বরকত দাও, আলেম পয়দা করিয়া দাও, হাফেজ পয়দা করিয়া দাও।
আল্লাহ, আল্লাহ আমার মামাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মামিদেরকে তুমি কবুল করিয়া নাও।
আল্লাহ, আল্লাহ আমার মামাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মামিদেরকে তুমি কবুল করিয়া নাও।
আয় আল্লাহ, এই পরিবারকে তুমি আল্লাহ দিনের বহুত বড় দাঈ আল্লাহ বানিয়ে দাও।
আয় আল্লাহ, এই পরিবারকে তুমি আল্লাহ দিনের বহুত বড় দায়ী আল্লাহ বানায় দাও।
আল্লাহ আমার কথাগুলো যুবক ভাইরা শুনেছে, দেখেছি মহব্বত নিয়ে, মুরব্বী বাবজানরা শুনেছে, আমার বাবাগুলোর হায়াত তুমি বাড়িয়ে দাও আল্লাহ।
আল্লাহ আমার কথাগুলো যুবক ভাইরা শুনেছে, দেখেছি মহব্বত নিয়ে, মুরব্বী বাপজানরা শুনেছে, আমার বাবাগুলোর হায়াত তুমি বাড়িয়ে দাও আল্লাহ।
আমার বাবাদেরকে তুমি হায়াতে তৈয়বা দান করো, সালমান ফার্সির মতো হায়াত তুমি বৃদ্ধি করিয়া দাও।
আমার বাবাদেরকে তুমি হায়াতে তৈয়বা দান করো, সালমান ফার্সির মতো হায়াত তুমি বৃদ্ধি করিয়া দাও।
আয় আল্লাহ, এই বাড়ি থেকে আসমানে বালা উসমানে দাও, জমিনে বালা জমিনে দাফন করিয়া দাও।
আয় আল্লাহ, এই বাড়ি থেকে আসমানে বালা উঠবে, জমিনে বালা জমিনে দাফন করিয়া দাও।
আল্লাহ আমার ছাত্র রুহুল আমিনকে তুমি আল্লাহ দিনের বড় একজন বহুত বড় দাঈ আল্লাহ বানিয়ে দাও, আলেম বানিয়ে দাও।
আল্লাহ আমার ছাত্র রুহুল আমিনকে তুমি আল্লাহ দিনের বড় একজন বহুত বড় দায়ী আল্লাহ বানিয়ে দাও, আলেম বানিয়ে দাও।
মা বাবার মনের নেক মাকসাদগুলো পূর্ণ করিয়া দাও।
মা বাবার মনে নেক মাকসাদ পূর্ণ করিয়া দাও।
বাবা দি বিদেশের বাড়িতে তাকে কামাই রুজির মধ্যে বরকত দাও।
বাবা বিদেশের বাড়িতে তাকে কামাই রুজির মধ্যে বরকত দাও।
ইয়া আল্লাহ, মেহেরবানি করিয়া একটাই দরখাস্ত আমার সামনে যারা উপস্থিত হয়েছে, আল্লাহ যুবক ভাইরা, বুড়া বাপজনেরা, দাড়ি পাকারা পারত ঘুমাইতে, কিন্তু না ঘুমাইয়া দিনের কথাগুলো মহব্বত দিয়ে শুনেছে।
একটাই দরখাস্ত আমার সামনে যারা উপস্থিত হয়েছে, আল্লাহ যুবক ভাইরা, পুরা বাপরা দাঁড়িয়ে থাকার পারতো ঘুমাইতে, কিন্তু না ঘুমাইয়া দিনের কথাগুলো মহব্বত দিয়ে শুনেছে।
পর্দানিশি মা বোনেরাও শুনেছে,
পর্দা নিশি মা বোনেরাও শুনেছে,
কত মহব্বত দিয়ে শুনেছে।
কত মহব্বত দিয়ে শুনেছে।
আল্লাহ আমার সমস্ত মাদেরকে মাফ করো, আমার বোনদেরকে মাফ করো, যুবক ভাইদেরকে দিনদার বানায় দাও।
আল্লাহ আমার সমস্ত মাদেরকে মাফ করো, আমার বোনদেরকে মাফ করো, যুবক ভাইদেরকে দিনদার বানায় দাও।
আয় আল্লাহ, মা বোনদেরকে দিনদার আবেদা বানায় দাও আল্লাহ।
আয় আল্লাহ, মা বোনদেরকে দিনদার আবেদা বানায় দাও আল্লাহ।
এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তোবা করে কত তওবা
এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি তোবা করে, কত তওবা
ভাঙ্গিলাম,
ভাঙ্গিলাম,
অবশেষে
অবশেষে
কাটি তওবা করিলাম আপন হাতে।
কাটি তওবা করিলাম আপন হাতে।
মাওলা তুমি বানাইয়া
মাওলা তুমি বানাইয়া
কেমনে দিবা
কেমনে দিবা
জাহান্নামে ফেলিয়া সকলেরই
ফেলিয়া সকলেরই
দরজা হইতে আল্লাহ
দরজা আল্লাহ
ফিরিয়া তোমারি
ফিরিয়া তোমারি
যাই রইলাম তো পরিয়া বান্দা যখন জাহান্নামে
রইলাম তো পড়িয়া বান্দা যখন জাহান্নামে
পুরিবে,
পুরিবে,
আল্লাহ তুমি মাওলার একটু মায়া না লাগিবে।
আল্লাহ তুমি মাওলার একটু মায়া না লাগিবে।
আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
মজমার মধ্যে যখন একটা কান্নার রোল পড়ে গেছে, আল্লাহ আমি গুনাহগার, কত বুড়া বাপজানেরা হাত উত্তোলন করেছে, দাড়িগুলো পেকে গেছে।
মজমার মধ্যে দেখো একটা কান্নার রোল পড়ে গেছে। আল্লাহ আমি গুনাহগার, কত বুড়া বাপজানেরা হাত উত্তোলন করেছে, দাড়িগুলো পেকে গেছে।
তুমি তো বলেছো দাড়ি পাকা লোকদের চেহারার চোখের পানি আমি ফেরত দেই না।
তুমি তো বলেছো দাড়ি পাকা লোকদের চোখের পানি আমি ফেরত দেই না।
ও মাওলা, আজকের মজমাখানা তুমি কবুল করিয়া নাও।
ও মাওলা, আজকের মজমাখানা তুমি কবুল করিয়া নাও।
আল্লাহ এই গ্রামের সমস্ত মাইয়াদেরকে তুমি মাফ করিয়ে দাও।
আল্লাহ এই গ্রামের সমস্ত মাইয়াদেরকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ ব্রাহ্মণ গ্রামের যত কবরস্থান আনাচে কানে সাহিত্য সবাইকে তুমি মাফ করিয়ে দাও আল্লাহ।
আল্লাহ ব্রাহ্মণ গ্রামের যত কবরস্থান আনাচে কানে সাহিত্য সবাইকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ তালিবুল ইলমদের নিয়ে হাত উত্তোলন করেছি, আল্লাহ দাড়ি পাকা লোকদের নিয়ে হাত উত্তোলন করেছি।
আল্লাহ, তালিবুল ইলমদের নিয়ে হাত উত্তোলন করেছি। আল্লাহ, দাড়ি পাকা লোকদের নিয়ে হাত উত্তোলন করেছি।
আল্লাহ তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আল্লাহ মাফ করিয়া দাও।
আল্লাহ, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আল্লাহ মাফ করিয়া দাও।
আল্লাহ যারা হায়াতে বেঁচে আছে তাদেরকে সিহত দান করো, আফিয়ত দান করো, আল্লাহ আমলের তারা কি বৃদ্ধি করো।
আল্লাহ, যারা হায়াতে বেঁচে আছে তাদেরকে সিহত দান করো, আফিয়ত দান করো। আল্লাহ, আমলের তারাকি বৃদ্ধি করো।
ইয়া আল্লাহ তুমি সবাইকে মাফ করো, আমার মাদেরকে মাফ করো, আমার বোনদেরকে মাফ করো।
ইয়া আল্লাহ, তুমি সবাইকে মাফ করো, আমার মাদেরকে মাফ করো, আমার বোনদেরকে মাফ করো।
আল্লাহ যাদের বিয়ে শাদী হয় না বিয়ে শাদীর ব্যবস্থা করো।
আল্লাহ, যাদের বিয়ে শাদী হয় না বিয়ে শাদীর ব্যবস্থা করো।
আল্লাহ যে ভাইদের কর্ম নাই তাদের কর্মসংস্থা ব্যবস্থা করো।
আল্লাহ, যে ভাইদের কর্ম নাই তাদের কর্মসংস্থা ব্যবস্থা করো।
ইয়া আল্লাহ আমাকে অত্যন্ত মহব্বত করে, কিছুই দিতে পারি না, একটাই তোমার কাছে আবদার।
ইয়া আল্লাহ, আমাকে অত্যন্ত মহব্বত করে, কিছুই দিতে পারি না, একটাই তোমার কাছে আবদার।
আল্লাহ আমার ছাত্র রুহুল আমিন সাহেবের আল্লাহ নানা আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে গ্রাম সহ আল্লাহ সবাইকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ, আমার ছাত্র রুহুল আমিন সাহেব, আল্লাহ নানা আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে গ্রাম সহ আল্লাহ সবাইকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও।
আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও।
আল্লাহ পরিবারের সবাইকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ পরিবারের সবাইকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ সবাইকে দিনের দায়ী বানিয়ে দাও।
আল্লাহ সবাইকে দিনের দায়ী বানিয়ে দাও।
আল্লাহ বোনদেরকে আল্লাহ দিনদার আবেদা বানিয়ে দাও।
আল্লাহ বোনদেরকে আল্লাহ দিনদার আবেদা বানিয়ে দাও।
আল্লাহ মেহেরবানি করি আমরা সকলে কবরপুরে যাত্রী, কোন সময় মনে মসজিদের মাইকে এলান হয়ে যায়।
আল্লাহ মেহেরবানি করে আমরা সকলে কবরপুরে যাচ্ছি, কোন সময় মনে মসজিদের মাইকে এলাম,
আল্লাহ কবর থেকে ভয় ভয় দুনিয়ার বুকে একটা ঘরে।
কবর থেকে।